আসসালামু আলাইকুম, ইউরোপ ভিসা আপডেটের পক্ষ থেকে আপনার জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনার সাথে আলোচনা করব হাঙ্গেরি ভিসার বর্তমান আপডেট নিয়ে। বর্তমানে হাঙ্গেরি ভিসার অ্যাপয়েন্টমেন্ট চালু রয়েছে কি, কবে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাবে, হাঙ্গেরির ভিসা রেশিও কেমন, পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ কতদিন থাকতে হবে, ইগাজোলাসের মেয়াদ শেষ হলে কি করবেন এবং যারা কমেন্ট করেছেন তাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওতে এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যারা যারা কমেন্ট করবেন আশা করি আমি পরবর্তীতে ভিডিওর মাধ্যমে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে ইউরোপের বিভিন্ন দেশের ভিসার তথ্য আপডেট পেতে পারেন সহজেই। হাঙ্গেরির জন্য যারা ফাইল জমা দিয়েছেন তাদের প্রত্যেকের মনে একটি প্রশ্ন, বর্তমানে কি হাঙ্গেরি অ্যাপয়েন্টমেন্ট চালু আছে কি? বর্তমানে অনেকেই হাঙ্গেরির পারমিট পেলেও কিন্তু জুন মাসের পর থেকে কেউ অ্যাপয়েন্টমেন্ট নিতে পারে নাই। তখন সময় কিন্তু অ্যাপয়েন্টমেন্ট না পাওয়ার কারণ ছিল তাদের এম্বাসি অফিসের পরিবর্তনের কারণ, আরও অফিসিয়াল অনেক কিছু কারণে কিন্তু তারা অ্যাপয়েন্টমেন্ট বন্ধ করে দিয়েছিল। তবে স্টুডেন্ট যারা ছিল তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট চালু রয়েছিল। তো এখন আসি বর্তমানে হাঙ্গেরির অ্যাপয়েন্টমেন্ট চালু হয়েছে কি, কবে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাবে। যারা হাঙ্গেরির অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করেছিলেন তাদের জন্য সুখবর যে আগামী সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে আবারও অ্যাপয়েন্টমেন্ট চালু হবে। যারা এতদিন হাঙ্গেরির পারমিট পেয়ে বসেছিলেন যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এম্বাসি ফেস করার জন্য, তো আপনারা আগামী সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। তাই যাদের পারমিট চলে এসেছে আপনারা আপনাদের এজেন্সির সাথে যোগাযোগ করেন কবে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিবে। যত আগে আপনি যোগাযোগ করবেন তত আগে কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটি পেয়ে যাবেন। তো এখন আসি হাঙ্গেরি ভিসা রেশিও কেমন। আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশে যে হারে ফেক পারমিট উড়াউড়ি করছে, বিভিন্ন মানুষ বিভিন্ন এজেন্সির কাছ থেকে ফেক পারমিট নিয়ে এম্বাসি ফেস করে কিন্তু দেখা যায় যে এম্বাসি তাদেরকে রিজেক্ট করে দেয়। দেখা গেছে যে 100 জন যদি ফাইল জমা করে তার মধ্যে 20 জন ভিসা পায়, বাকি সবাই রিজেক্ট করে দেয় এম্বাসি। এর মূল কারণ হচ্ছে যে ফেক পারমিট এবং ডুপ্লিকেট ডকুমেন্ট দেওয়ার কারণে কিন্তু এম্বাসি রিজেক্ট করে দেয়। তাই বেশিরভাগ ফেক পারমিট থাকার কারণে কিন্তু বেশিরভাগ এম্বাসি রিজেক্ট করে দিচ্ছে। তাই যাদের অরিজিনাল পারমিট আছে তারা কিন্তু ভিসা পাবে, যার কারণে ভিসা রেশিও একটু কম আছে। আশা করি সামনের দিকে আরও ভিসা রেশিও বাড়বে। তো অনেকের মনে প্রশ্ন যে পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ কতদিন থাকতে হবে। সর্বোচ্চ আপনার পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ 3 মাস থাকতে হবে, কারণ অনেক সময় এম্বাসি জমা দিলে কিন্তু 3 মাসের উপরও লেগে যায়। তাই সর্বোচ্চ 3 মাস থাকলেই হবে। সবচেয়ে ভালো হয় যদি আপনি যখন এম্বাসি ফেস করবেন এর আগে যদি নতুন কোনো পুলিশ ক্লিয়ারেন্স করতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। তো এখন আসি ইগাজুলেশন মেয়াদ শেষ হলে কি করবেন। আপনাদের যদি ইগাজুলেশন মেয়াদ শেষ হয়ে যায় তাহলে আপনারা আপনাদের এজেন্সির সাথে যোগাযোগ করবেন। আপনার এজেন্সি চাইলে আপনার ইগাজুলাসের মেয়াদ বাড়াতে পারবে। তারা হাঙ্গেরিতে কোম্পানির সাথে যোগাযোগ করে আবার নতুন ইগাজুলাস পেপার রিনিউ করে আনতে পারবে। তাই যাদের ইগাজুলাসের মেয়াদ শেষ হয়ে যাবে আপনারা আপনাদের এজেন্সির সাথে যোগাযোগ করবেন। তো এখন আসি, যারা আমার আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন তাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এমডি ফরহাদ ভাই বলেছেন, হাঙ্গেরি বাংলাদেশের এম্বাসি কি বর্তমানে বন্ধ আছে? জি না ভাই, বাংলাদেশে বর্তমানে হাঙ্গেরি এম্বাসি খোলা আছে, তবে অ্যাপয়েন্টমেন্ট বন্ধ ছিল। রায়হান মিয়া ভাই বলেছেন, এম্বাসির অ্যাপয়েন্টমেন্টের আপডেটের খবর দিবেন। জি ভাই, আজকে অ্যাপয়েন্টমেন্টের বিষয় নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করেছি, আপনি ভিডিও দেখলে বুঝতে পারবেন। সজীব হাসান ভাই বলেছেন, ভাই আমি ইলেকট্রিক পাওয়ার কেএফটি পারমিট পেয়েছি, এটা কি ভালো? প্লিজ জানাবেন। ভাই যদি আপনার পারমিটটি অরিজিনাল হয়ে থাকে তাহলে আপনি ভিসা পাবেন। যাদের পারমিট স্বয়ং হাঙ্গেরি থেকে কুরিয়ারের মাধ্যমে আসে তাদের ওই ভিসা হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। তারপরে রফিকুল ইসলাম ভাই বলেছেন, বড় ভাই হাঙ্গেরি পারমিট আসতে কতদিন সময় লাগে প্লিজ জানাবেন। ভাই সর্বোচ্চ 3 মাস লাগে, অনেকে কিন্তু 1.5 মাস, অনেকে কিন্তু 2 মাসের ভিতরে পেয়ে যায়। যদি ভাগ্য ভালো হয় 3 থেকে 4 মাসের ভিতরে আপনি পেয়ে যাবেন। শাকিল খান ভাই বলেছেন যে ভাই হাঙ্গেরি এম্বাসি ওয়ার্ক পারমিট কি ডেট দেওয়া? ভাই ওয়ার্ক পারমিটের ডেট কিন্তু আগামী সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে দেওয়া হবে। রায়হান মিয়া ভাই বলেছেন, হাঙ্গেরি বিএলএস সেন্টার ঢাকা কোন জায়গায়, অর্থাৎ হাঙ্গেরি এম্বাসি ঢাকা কোন জায়গায় রয়েছে? জি ভাই, সেটা হচ্ছে ঢাকা গুলশান 2 আইকে কনকর্ড টাওয়ার ষষ্ঠ তলাতে রয়েছে বিএলএস অর্থাৎ হাঙ্গেরি এম্বাসি অফিস। আকবর ভাই বলেছেন যে 4 মাস হয়ে গেছে এখনও হাঙ্গেরির পারমিটই পান নাই। তো ভাই নর্মালি 3 থেকে 3.5 মাস লাগে হাঙ্গেরি পারমিট পেতে। তারপরে যদি আপনার পারমিট আসে না তাহলে আপনার এজেন্সি পরিবর্তন করবেন, আরও কয়েকটা দিন অপেক্ষা করেন, হয়তো পেয়ে যাবেন। এমডি আলমগীর ভাই বলেছেন যে হাঙ্গেরির জন্য ফাইল জমা করবেন। জি ভাই, আপনি হাঙ্গেরির জন্য ফাইল জমা করেন, সমস্যা নাই। তবে হাঙ্গেরির জন্য ফাইল জমা করলে ভালো এজেন্সি থেকে ফাইল জমা করবেন, কারণ ভালো এজেন্সি না হলে কিন্তু আপনার ভিসাও হবে না, আপনার সময় নষ্ট হবে। মঞ্জুর আলম ভাই বলেছেন যে অ্যাপয়েন্টমেন্টের ডেট নেওয়া যাবে কি? ভাই আপনি আজকের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এবং বিভিন্ন ভাইরা কমেন্ট করেছেন যে বিভিন্ন কোম্পানির নাম বলে। ভাই দেখেন, যদি আপনাদের কোম্পানি যদি অরিজিনাল হয়ে থাকে আর আপনি যে পারমিট পেয়েছেন সেটিও যদি অরিজিনাল হয়ে থাকে, অরিজিনাল কীভাবে বুঝবেন? অরিজিনাল বোঝার কোনো সিস্টেম নাই। তবে যাদের পারমিট সরাসরি হাঙ্গেরি থেকে কুরিয়ারের মাধ্যমে এসেছে সেই পারমিটগুলো কিন্তু রিয়াল। আর সেই পারমিটের ছবি যদি আপনি অন্য কাউকে শেয়ার করবেন না, আর সেই পারমিট যদি আপনি এম্বাসি ফেস করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিওটি। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। পরবর্তীতে ইউরোপের বিভিন্ন দেশের ভিসার তথ্য আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সহজে আপনারা ইউরোপের বিভিন্ন দেশের ভিসার তথ্য আপডেট পেতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।